বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবি যে গাজোল একটা ঘাকশোলে ভারত সেবা আশ্রম আছে, মন্দির আছে। তো অনেক দিনই ভাবি যে মন্দিরে যাব বা একটু ঘুরবো বা একটু ব্লগ ভিডিও বানাবো, তো সেই সুযোগটা হয় না। তো যাই হোক, আজকে তো বারবার এসছি বাড়ি থেকে স্নান করে একদম রেডি হয়ে সকাল সকাল গাড়ি ছেড়েছি। তো মনে ভাবনা নিয়েই এসছি যে ভারত সেবা আশ্রমে ঢাক ঢুকবো আর ভালোভাবে মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখব। এখানে শিবলিঙ্গ আছে, পুজো করছে, আর পাশে আর একটা মন্দির আছে, এটা মহারাজের ছবি। তো যাই হোক, গুরু মন্দির। তো মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো, একদম গেরুয়াতে ভরপুর। আর এখানে অনেক বাচ্চা আছে, অনেক শিশুরা আছে, পড়াশোনা করে থাকে। আর মন্দিরটা এত সুন্দর সাজানো গোছানো। আর তোমার হচ্ছে চারিদিকে বাউন্ডারি দিয়ে ঘেরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর কাজ করানো, কত সুন্দর। জুম করে দেখাচ্ছি, অনেক দেবদেবীর ছবি আছে, নারায়ণের ছবি আছে উপরে। আর দেখতেই পাচ্ছ দুধারে পরী, কত সুন্দর অসাধারণ হাতির সুর আছে, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। যেগুলো হাতের কাজ আছে, যে দক্ষতা আছে, এগুলো সবাই করতে পারে না। তো যাই হোক, মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সব কিছু এ টু জেড তো ভিডিওতে তুলে ধরা সম্ভব না, তাও যতটা সম্ভব হয় ততটাই তোমাদেরকে দেখাবো। কারণ আমার ভালো লাগার সঙ্গে সঙ্গে তো তোমাদেরও ভালো লাগার ব্যাপার আছে না। এই দেখো, এটা কিন্তু শিব ঠাকুরের ছবি, নন্দী দুই ধারে, আর দেখো শিব ঠাকুর, এত সুন্দর বলে বোঝানো যাবে না, অসাধারণ। মন্দিরটা তালা দেওয়া আছে। আর এখানে সব মানে গুরুদেবের ছবি আছে, আর নন্দী দেখতেই পাচ্ছ, নন্দী এক সাইডে আছে। নন্দীর ছবিটা পরে আবার ভালো করে ভিডিও করব। আর এখানে দেখতে পাচ্ছ পর পর কিন্তু মহারাজদের ছবি একের পর একে সাজানো আছে। আর দেখতেই পাচ্ছ দেয়ালে এত সুন্দর কাজ, মানে বলে বোঝানো যাবে না। তো মহারাজদের ছবিগুলো তোমাদেরকে সবাইকে দেখাবো যে এখানে কত সুন্দর ভালোবাসার সঙ্গে সাজিয়ে গুছিয়ে রেখেছে চারিদিকে।
সব মহারাজদের ছবি। তো যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানেই থাকুক ভগবান তাদের আত্মার শান্তি কামনা করুক। আর দেখতেই পাচ্ছ, আচ্ছা আস্তে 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 আমি কিন্তু চারিদিকে ঘুরছি। আর দুই একটা মন্দির বন্ধ করা আছে, তালা দেওয়া আছে বা ঢোকা নিষেধ আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে শ্রীকৃষ্ণ ওং শ্রী শ্রী শ্রীকৃষ্ণ মন্দির লেখাই আছে, কিন্তু মন্দিরটা খোলা নেই। আর দেখতেই পাচ্ছ এটা গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর, এটা গণেশ মন্দিরই হবে। যাই হোক, গোবরাজের মানে মহারাজের ছবি আছে ভিতরে, একটু তোমাদেরকে জুম করে দেখাবো, দেখতেই পাচ্ছ। দেখেছো কত সুন্দর দেখেছো। তো যাই হোক, এগুলো তালা দেওয়া আছে, বন্ধ আছে, মন্দির ভিতরে তো ঢোকা সম্ভব না। তো যতটা হয় জুম করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে লোকেশনগুলো দেখাচ্ছি। আমি আর আমার ভাই আছি, এর নাম হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠী দাস। আর দেখো পুজোর সরঞ্জাম, শঙ্খ সব কিছু মেজে ঘষে ধুয়ে ফেললে শুকাতে দিয়েছে পুজো করবে বলে। তার আগে আমরা ঘুরে এলাম, কি একটু হা দক্ষিণা দিয়ে এলাম আর চারিদিকে ঘুরে এলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, বলে বোঝানো যাবে না। খুব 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 ভালো লেগেছে। নেক্সট টাইম আবার যাব, আবার ভিডিও করব, আবার তোমাদের মাঝে তুলে ধরবো। আর দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কত সুন্দর খেলাধুলা করছে, খেলাধুলার পাশাপাশি পড়াশোনাও করছে। আর দলিক না, আর দেখতে পাচ্ছ নন্দীর জন্য আলাদা করে মন্দির করা। আর জায়গাটা হচ্ছে ঘাকশোল গাজোল মালদা, মানে টোল ট্যাক্স ঢোকার, গাজল যে টোল ট্যাক্স আছে মালদা থেকে যখন যাবে, গাজল যে টোল ট্যাক্স আছে, টোল ট্যাক্স ঢোকার এক কিলোমিটার আগে, একদম এনএইচ থার্টি ফোরের পাশে। তো মন্দির থেকে আমাদের ঘোরা হয়ে গেল। আমরা এখন মন্দির থেকে।